এটাই এই এসএসসির আগে তোমাদেরকে আমার তরফ থেকে দেওয়া শেষ ভিডিও। জাস্ট শেষ কয়েকটা কথা, এবং তোমরা বারবার যেহেতু বলছো যে একটু কিছু বলুন, টেনশন হচ্ছে। যে কোনো পরীক্ষার আগে টেনশন হওয়াটা খুব স্বাভাবিক, সেটা তো অস্বাভাবিক কিছু নয়। বাট সেই ছোটোবেলার টেনশনের সাথে বড় বয়সের টেনশনের একটা ডিফারেন্স আছে। এই টেনশনটা তুমি ওভারকাম করবে, করতে পারবে, সেই রকম ম্যাচুরিটি নিশ্চয়ই তোমার মধ্যে এসেছে। এক নাম্বার হচ্ছে আমাদের যে সাবজেক্ট, এই সাবজেক্টে সাজেশান বলে কিছু হয় না, এটা সবার আগে মাথায় রাখতে হয় যে সাজেশান বলে আমাদের এখানে কিছু হয় না। আমাদের যে টু সেভেন্টি ক্যান্ডিডেট ছিলে তাদের মধ্যে অনেকেই আছো যারা মানে কি বলবো প্রথম থেকে ছিলে, দু হাজার চব্বিশে আমাদের সাথে পুরো কোর্সটা কমপ্লিট করেছিলে, দু হাজার পঁচিশে এসে প্র্যাকটিস ব্যাচে ছিলে, আবার কিছুজন আছো যারা মক ব্যাচে নতুন জয়েন করেছিলে, প্র্যাকটিস ব্যাচে নতুন জয়েন করেছিলে। তো সবাইকে মিলিয়ে মিশিয়ে যদি বলতে হয় যে প্রিপারেশনের কন্ডিশন যারা পুরনো ক্যান্ডিডেট তাদের খুব খারাপ নয়, এটা সবাই জানি আমরা। সেটা তোমাদের যে উত্তর তোমরা দিচ্ছিলে সেখানেও সেটা একদম পরিষ্কার। অনেকেই আমাদের উত্তর নিয়ে সন্দেহ প্রকাশ করেছে যে এত তাড়াতাড়ি কিভাবে সিক্সটিতে ফিফটি সিক্স ফিফটি ফাইভ কীভাবে সম্ভব। যারা দু হাজার চব্বিশ থেকে কোর্সটিতে ছিলে তাদের কাছে এটা অসম্ভব নয়, সেটা আমি জানি। এবং যেভাবে আমাদের হোয়াটসঅ্যাপে যখন টেস্টগুলো হয় তোমরা উত্তর দাও, সেটাও খুব স্বাভাবিক। কিন্তু এত কিছুর পরেও কিছুজন আছো যারা হয়তো মাস তিনেক আগে জয়েন করেছিলে, তাদের মধ্যে এই বিষয়টা আছে যে আমার খুব চিন্তা হচ্ছে এখন, আপনারা সিলেবাস কমপ্লিট করেছেন কিন্তু আমি কমপ্লিট করতে পারিনি। দেখো আজকে হচ্ছে, আমি এই ভিডিওটি যখন করছি আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্র শনি মাঝে দুদিন আছে। তোমার যদি এতদিন কিছু পড়া না হয়ে থাকে তাহলে এই দুদিনে তুমি সেটাকে আর পড়তে যাবে না। প্রথম হচ্ছে তোমাকে নিজেকে ফিল করাতে হবে যে তুমি সেলফ সাফিসিয়েন্ট। এই মুহূর্তে তুমি সেলফ সাফিসিয়েন্ট স্টেজে আছো। এটা যদি ফিল না করাতে পারো তাহলে কম্পিটিটিভ পরীক্ষাতে কনফিডেন্স লেভেলটা কমে যাবে।
কারোর মাথায় এরকম আছে যে যারা ইন সার্ভিস আছে তারা টেন মার্কস তো অলরেডি পেয়ে বসে আছে, তাহলে আমাদের কি হবে? তোমরা, আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি, তোমরা তোমাদের জায়গায় বসে ভাবছো, তাদের জায়গাতে থাকলে বুঝতে পারবে এই টেন মার্কসটা পেয়ে তাদের বিশেষ কিছু লাভ হচ্ছে তা কিন্তু নয়। আমি অন্য সাবজেক্টের কথা বলতে পারবো না, কারণ সেটা আমার জানা নেই। আমাদের বিষয়টি এমন একটি বিষয় যে কেউ যদি এক দু বছর এটা কালচারে না থাকে সে অনেক কিছু ভুলে যাবে। সেটা সবার ক্ষেত্রে ভ্যালিড, এমন নয় যে কারোর ক্ষেত্রে ভ্যালিড নয়। আমি জানি না, হয়তো কেউ যদি খুব মেরিটোরিয়াস হয় তাহলে তার ক্ষেত্রে আলাদা। আমি আমার মতো অ্যাভারেজ স্টুডেন্টের কথা বলতে পারি যে যদি আমরা দু বছর কালচারে না থাকি আমরা অনেক কিছু ভুলে যেতে বাধ্য। আমরা এই যে পড়াই দীর্ঘ বছর কালচারে আছি, যদি না থাকি ভুলে যেতে বাধ্য। আমি অ্যাভারেজ স্টুডেন্টের কথা বলছি। তো যারা দু হাজার ষোলোতে চাকরি করেছে, সাধারণত আমাদের এই পেশাতে আমরা যারা থাকি তারা স্কুলে সার্ভিস বা কলেজে সার্ভিস বা কেউ ধরো প্রাইমারি স্কুলে সার্ভিস বা কেউ অ্যানাদার কোনো প্রফেশন পুলিশের সার্ভিস, যে কোনো সার্ভিস রিলেটেড ব্যাপারে একটা ফ্যাক্টর থাকে। তুমি সেই সার্ভিসে ঢুকে যাওয়ার পরে সেই সার্ভিস ওরিয়েন্টেড কিছু ফ্যাক্টর তোমার কাছে চলে আসে। যেমন ধরো তুমি প্রাইমারি স্কুলে চাকরি পেয়েছো, সেক্ষেত্রে তোমাকে স্কুলের কিছু বিশেষ জায়গা আছে সেখানে কিন্তু পার্টিসিপেট করতে হয়, এবং এক্সপেক্টেড যে নিউ সার্ভিসে জয়েন করার পরে যে কোনো মানুষ এই পার্টিসিপেশন লেভেলটা অনেক উপরের দিকে নিয়ে যায়, খুব এনার্জেটিকভাবে পার্টিসিপেট করে, এবং সেই পার্টিসিপেটটা করার দরুন কি ঘটনাটি ঘটে, সে টপিকগুলো ভুলতে থাকে। ধরো হাই স্কুলে কেউ গিয়েছে, যে পরিমাণ খাতা দেখার চাপ এবং যে পরিমাণ এই যে একটা সুন্দর জিনিস আছে আমাদের এখন, এর চাপ, শ্রীয়ের চাপ আছে, এই শ্রীয়ের চাপে অনেকেই সাবজেক্ট ভুলে যেতে বাধ্য। তুমি হয়তো ভাবছো যে না এমন কিছু চাপ নেই, চাপ আছে। যে পুলিশে গিয়েছে তাদের ডিউটি প্রেশার এতটাই হাই, হয়তো কনস্টেবল পদে আছে, যত ছোট তত প্রেশার বেশি, তার কখন duty, night duty, day duty, extreme পর্যায়ে, তাই সেও অনেক কিছু ভুলে গিয়েছে। এটা গেল ডিফারেন্ট প্রফেশনের কথা। আমি আমাদের সাবজেক্টে বলছি, এই টেন দিয়ে যে তাদের বিরাট কিছু উপকার হচ্ছে তা নয়, তাদেরকে তো অলরেডি মেরে দিয়েছে, সোজা কথা যাকে বলা হয়। আজকে যারা দু হাজার পঁচিশে আমরা তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তাদের সাথে যদি পঁয়ত্রিশে গিয়ে বলা হয় যে তুমি আবার পরীক্ষা দাও, তখন বোঝা যাবে যে এই দশ কেন কুড়ি দিয়ে দিলেও সেই যন্ত্রণাটি আলাদা।
এইবারে আসি মেন জায়গাতে, কনফিডেন্স। প্রথম হচ্ছে কে দশ নাম, এটা আমি প্রথমে বলছি ফ্রেশারদের জন্য, কে দশ পেলো কে পেলো না এখন মাথা থেকে বাদ দাও। নাম্বার টু, কিছু পড়া কম আছে, কিছু তোমার ডেফিসিট আছে, থাক, কিচ্ছু যায় আসে না। এটা ফিল করবে যে তুমি হান্ড্রেড পারসেন্ট, তুমি ফ্রেশার, তাই তোমার খুব কিছু হারানোর ভয় নেই। তুমি ফ্রেশার, তোমার খুব কিছু হারানোর ভয় নেই, বাট অনেক কিছু লড়ে নেওয়ার আছে, তাই ফুল কনফিডেন্সে পরীক্ষা দাও। এরপর ট্রান্সপারেন্সির গল্পটা আমি পরে আসছি। তুমি ডেপুটেড, তুমি সার্ভিস করেছো, বিরাট প্রেশার তোমার উপরে, তুমি দশ পেয়েছো কি পাওনি এটা তুমি অন্তত এই মুহূর্তে ভেবো না, পেলে ভালো না পেলেও ভালো, ওটা কি পেয়ে গেলে তো ভালো কথা, না পেলেও ভালো। তুমি শুধু এটুকু মাথায় রাখো যে তোমাকে লড়ে আবার চাকরিটা নিতে হবে, এবং তোমাকে কিন্তু শুধুমাত্র ফ্রেশারদের এগেনস্টে লড়তে হচ্ছে না, তোমাকে লড়তে হচ্ছে এই পুরো করাপ্টেড সিস্টেমের এগেনস্টে, যে তোমাকে আট দশ বছর চাকরি করার পরে ঘুরিয়ে বলেছে যে না, তোমাকে আবার প্রিপারেশন নিতে হবে। তুমি দেখিয়ে দাও যে তুমি ম্যাথামেটিক্সের স্টুডেন্ট এবং তুমি পারো, এবং হয়তো তুমিই পারো। সেটা যদি যে কোনো পলিটিশিয়ানকে বলা হয় যে তুমি আরেকবার গিয়ে ইলেকশন জিতে আসো, হয়তো সে পারবে না। তাই দশ থাক, তোমাকে লড়ে তোমার চাকরিটা নিতে হবে। ডেপুটেড আট বছর চাকরি হয়েছে, এক্সপেক্টেড অনেকেই ফ্যামিলি পার্সন হয়ে গিয়েছে এবং এক্সটেন্ডেড ফ্যামিলি পার্সন হয়ে গিয়েছে। সুতরাং তোমাকে তাদের দিকে তাকিয়ে লড়তে হবে। ফ্রেশারকে যেমন কিছু ছিনিয়ে নেওয়ার জন্য লড়তে হবে, সে তার কাছে কিছু নেই, ডেপুটেড তোমাকে তোমার জায়গাটা ধরে রাখার জন্য লড়তে হবে। লড়াই উভয় পক্ষের, এবং এখানে না ফ্রেশার ডেপুটেডের শত্রু, না ডেপুটেড ফ্রেশারদের শত্রু। সিস্টেম এখানে পরিষ্কার কথা শত্রু। ফ্রেশার পরীক্ষা দেওয়ার সুযোগই পায়নি। খেয়াল করে দেখবে টু থাউজেন্ড সিক্সটিনের পর ফ্রেশার এসএসসি দেওয়ার সুযোগই পায়নি, এই অনার্স পিজি বা নাইন টেন সাবজেক্টের সুযোগই পায়নি। আর ডেপুটেডকে তার সমস্ত কিছু থেকে বঞ্চিত করা হয়েছে। কিন্তু লড়াই এই মুহূর্তে লড়তে হবে। আর দুটো দিন টাইম আছে, বেশি দিন টাইম নেই। এই দুটো দিনে কিছু করার নেই, যা হয়েছে হয়েছে, যা হয়নি হয়নি। পরীক্ষার হলে ফুল কনফিডেন্সে যেতে হবে।
এবার ডেপুটেডদের ক্ষেত্রে একটা প্রবলেম বলি। ডেপুটেডদের ক্ষেত্রে পরীক্ষার হলে গিয়ে টেনশন লেভেল হাই হওয়ার চান্স কিন্তু প্রবল, বিশেষ করে তাদের যাদের এজ ফর্টি প্লাস। আমি আবারও বলছি, তাদের কিন্তু টেনশনের চান্সটা প্রবল। সেই টেনশনকে কন্ট্রোল করতে হবে। আগামী দুদিন তোমার স্লিপিং লেভেল, ঘুমানোর সময় স্লিপিং টাইম যেন একদম ঠিকঠাক থাকে, এটাতে নজর দেবে। তুমি স্কুলে পড়িয়েছো, তোমার সাফিসিয়েন্ট ক্যাপাবিলিটি আছে, তাই তুমি আনটেন্টেড এবং তুমি পড়িয়েছো। বিশেষ করে যাদের এজ ফর্টি প্লাস, তাদের কিন্তু টেনশনের লেভেল হাই হওয়ার প্রবাবিলিটি ম্যাক্সিমাম। এক্ষেত্রে আনঅফিসিয়ালি আমি একটা কথা বলে রাখি, এটা আমার মনে হয়, আমি জানি না সেটা কতজন এগ্রি করবে বা বলতে পারো একদম উল্টোপাল্টা বলে দিলেন। আমার মনে হয় দেখো, সার্ভিস চলে যাক এটা তো এই মুহূর্তে কেউ চায় না, হয়তো কোনো সেকেন্ড চান্স আসতে পারে বিফোর ইলেকশন, বিফোর ইলেকশন হয়তো কোনো সেকেন্ড চান্স আসতে পারে। আমি তার ট্রান্সপারেন্সি নিয়ে কিছু বলছি না, গভর্নমেন্ট চাইলেই এজ রিল্যাক্সেশন দিতে পারে, তাকে সেটা সবার জন্য করতে হবে, পার্টিকুলার কয়েকজনের জন্য নয়। হয়তো কিছু হতে পারে, এটা আমার কোথাও থেকে একটা মনে হয়েছে, ঠিক যেভাবে তোমাদেরকে আমি এর আগেও বলেছিলাম, দেখো অনেক কিছু কথা মিলেছে, ঠিক তেমনি আমার মনে হয় যে না, একটা কোথাও সুযোগ আসতে পারে, কারণ একজনেরও এই আনটেন্টেড চাকরি যাক এটা কেউ চায় না। এবং যদি সেরকম কোনো সুযোগ আসে, আমার মনে হয় এই মুহূর্তে পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে ওভারঅল উভয় পক্ষই, মানে উভয় পক্ষ বলতে তো আমরা এখন এটুকুই বুঝি যে শাসক আর বিরোধী উভয়েই সেই ধরনের বিল আসলে তাকে সাপোর্ট করবে। তো যাই হোক, মেন জায়গাতে আসি। তো ডেপুটেড যারা ফর্টি প্লাস তাদের কিন্তু টেনশনটা খুব বেশি হবে। টেনশন কন্ট্রোল না করতে পারলে পরীক্ষা কিন্তু গন্ডগোল হবে। কোশ্চেন কিভাবে চয়েস করবে এর আগের একটা ভিডিওতে দেখবে আমি দিয়েছি তোমাদেরকে, এইভাবে এইভাবে কোশ্চেনটাকে চয়েস করবে, সেইভাবেই কোশ্চেনটাকে চয়েস করবে, তাহলে নিজেদেরই সুবিধা হবে। তুমি নিজে জানো বা আমার ভিডিওর সাথে নিজের জায়গাটিকে কাজে লাগাবে যে তুমি জানো তোমার কোনটা বেটার ওয়েতে আছে, বেটার পজিশনে আছে কোন টপিক, সেই অনুযায়ী যাবে। সিক্সটিতে সিক্সটি পেতে হবে এই টার্গেট নিয়ে কেউ যাবে না।
প্রথমে মার্কসটাকে গ্র্যাজুয়ালি ইনক্রিজ করবে, প্রথমে ten, twenty, thirty, forty, forty five, fifty, fifty two, fifty three, ঠিক আছে। এবং সব থেকে বড় যেটা ভুলের চান্স আছে, আমি হোয়াটসঅ্যাপে যখন তোমাদেরকে প্রশ্ন দিচ্ছি পোল ফর্মে, আমি একটা অদ্ভুত জিনিস খেয়াল করেছি, প্রায় জোনা পনেরো তোমরা হয়ে গেছো, প্রশ্ন দেওয়ার সাথে সাথে অপশানে মেরে দিচ্ছ, কোশ্চেনটা কমন পড়ছে তাই। কিন্তু তোমরা এটা খেয়াল করছো না যে কোশ্চেনের ডাটা কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে, বা এমসিকিউ এর কিন্তু অনেক প্যাটার্ন আছে, which is true এর জায়গাতে which is not true কিন্তু থাকতে পারে। কোনো একটা চোখের সামনে পড়লো সে অপশানটা দিয়ে দিলে, এরকম কিন্তু করো না। কোশ্চেন যদি ডাটা সহ কমন পড়ে, ডাটা সহ কমন পড়তেই পারে, না পড়ার কিছু নেই, ডাটা সহ কমন না পড়ার কিছু নেই। তার কারণ হচ্ছে একটা বৃহৎ সংখ্যক প্রশ্ন করানো হয়েছে, তাহলে ডাটা সহ কমন না পড়ারও কিছু কিন্তু নেই। যদি সেটা পড়ে, ধৈর্য ধরে প্রশ্নটা তবুও তিরিশ সেকেন্ড সময় নিয়ে দেখবে, দেখে তারপর উত্তর দেবে, এটা প্রথম মনে রাখবে। এবারে প্রশ্ন আসি, খুব ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট চলছে, সব কিছু ট্রান্সপারেন্ট হতে হবে। সিস্টেমটা আগে ট্রান্সপারেন্ট হলে আরও ভালো হতো, তাহলে তো এই সেকেন্ড ক্যাটাগরি যাদেরকে আমি বললাম তাদের এই অবস্থাটি হতো না। তো যাই হোক, একটা আপাদমস্তক কি বলবো, মানে সোজা কথা বলতে গেলে কলঙ্কিত চ্যাপ্টার, সে বলছে বাকিদেরকে ট্রান্সপারেন্ট হতে, তো নিয়ে যাও ট্রান্সপারেন্ট যা যা বলছে। এই মুহূর্তে তাদের সাথে কোনো আর্গুমেন্ট বা তাদের প্রতি রাগ দেখিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? তাদের প্রতি রাগ দেখিয়ে বা তাদের সাথে কিছু করে লাভ নেই। খুব ঘৃণার সাথে হলেও ট্রান্সপারেন্টই নিয়ে যাও যা যা বলছে, পরীক্ষাটা দিয়ে আসো সুন্দরভাবে। আর কি বলতে পারি, এর বেশি আর কিছু বলার নেই। সবার উদ্দেশ্যে একটাই, কনফিডেন্স লেভেল যেন লো না হয়, কনফিডেন্সটাকে ধরে রাখবে। আজকে যদি তোমরা একটা ক্লিপিং শুনে থাকো, তার টেন্ডেন্সি যেদিকে যাচ্ছে, আমি শেষ কয়েকটা কথা বলছি, টেন্ডেন্সি কিন্তু খুব ক্লিয়ার। খুব তাড়াতাড়ি এসএসসির এই পরীক্ষাটি দুটি কিন্তু হবে না, এটার প্রতি কোনো ডিরেকশন এই মুহূর্তে নেই, কোনো ফিক্স ডেট দেওয়া নেই।
সেই জন্য খুব তাড়াতাড়ি এই দুটি কিন্তু হবে না, এই দুটির জন্য এনাফ টাইম পাওয়া যাবে। এবার আমার পক্ষে এটা বলতেই লজ্জা লাগবে কাউকে যে তুমি এতদিন স্কুলের ডেপুটেড হিসাবে ছিলে, তুমি আবার এটির প্রিপারেশন নাও, ওটা বলতেই লজ্জা লাগবে। এবং তোমাদেরকে নিয়ে তো কেউ ভাবছে না, এই পোস্ট দুটিতে আবার বসানোর জন্য কিছু লোককে অলরেডি কেউ ভেবে নিয়েছে যে না তাদেরকে বসানো যেতে পারে, তারা অত্যন্ত মানে কি বলবো অন্যায় হয়েছে তাদের সাথে, এতটাই তারা মানে কি বলবো মানে খুব কাছের লোক কিন্তু সমস্যায় পড়ে গিয়েছে, কিন্তু তোমাদেরকে নিয়ে কেউ ভাববে না। কিন্তু এখন সিস্টেমের দিকে তাকিয়ে পরিস্থিতি তো চারিদিকে বুঝতেই পারছো, তোমরা এটার প্রিপারেশন নিতে লাগবে চোদ্দ তারিখের পরে। এইটার জন্য আমরা একটা কিছু ভেবেছি, সেটা তোমাদের অলরেডি দেখবে জানানো হয়েছে যে এটার জন্য আমরা একদম মানে জাস্ট একটা টেম্পোরারি স্ট্রাকচারের উপরে শুরু করেছি। যার যার দরকার এটা এনরোল করতে পারো, কিছু নেই এটাতে, যা সব যারা দেখার প্রসপেক্টাস আশা করি দেখে নিয়েছো, কিছু নেই। আমরা শুধু এটা একটা ভলেন্টারি সার্ভিস হিসাবে শুরু করছি, জাস্ট আমাদের সিস্টেমের যে মেনটেন্যান্স সেটার উপরে, আর কিছু নেই এটাতে। তার কারণটাও আমি তোমাদের এর আগের একটা ভিডিওতে দেখবে এক্সপ্লেন করেছিলাম, তো সেটা একটু যাদের যাদের প্রয়োজন কথা বলে নেবে। আর যারা অলরেডি আমাদের এই কোর্সটি কমপ্লিট করলে এবং ইন ফিউচার এখনও টাচে থাকতে চাও বা মনে করছো যে না তুমি যে পরিমাণ পরীক্ষা দিয়ে আসবে তোমার রিটিন কোয়ালিফাই হয়ে যাবে, পরীক্ষা দিলেই সেটা বুঝতে পারবে, তারা এটাতেও এনরোল করতে পারো। এটাতে বেশ কিছু ফেসিলিটি আমরা দিয়েছি। এটাতে যেমন আমরা মাসে এই সপ্তাহে দুটো করে মাসে আটটা টেস্ট দিচ্ছি, ওটা একদম মানে ভলেন্টারি সার্ভিস, ওটা কিচ্ছু নেই। এটাও তাই অনেকটাই ওই ধরনের খুব সিম্পল একটা মেনটেন্যান্স স্ট্রাকচারের উপরে দাঁড় করানো আছে। এটাতে মাসে দুটো সিক্সটি মার্কসের পরীক্ষা পাবে, মাসে আটটা ক্লাস পাবে। এই আটটা ক্লাসের মধ্যে আপাতত যেহেতু রিটিন হচ্ছে, আমাদের দুটো ক্লাস থাকবে ইন্টারভিউ বেসড, দুটো ক্লাস থাকবে ইন্টারভিউ বেসড। জাস্ট কী ধরনের সাবজেক্টিভ প্রশ্ন আসতে পারে, কী ধরনের সাবজেক্টিভ প্রশ্ন নিয়ে আলোচনা করা যায় সেগুলো থাকবে। এটা এক্সপেক্টেড আমরা নেক্সট এসএসসির আগে অবধি টানবো। যেমন আমরা দু হাজার চব্বিশে টোটাল দুশো জনের একটা ব্যাচ কমপ্লিট করেছিলাম এবং পঁচিশে এসে তাদেরকে প্র্যাকটিস ওয়ান পয়েন্ট জিরোতে কনভার্ট করতে করেছিলাম, ম্যাক্সিমামই কনভার্ট করেছিল। ঠিক তেমনি তোমরা যারা কনভার্ট করতে চাও করবে, এখানে এটা কোনো বাধ্যবাধকতা ব্যাপার নয়, যার মনে হবে যে প্রয়োজন সে করবে।
এটাকে আমরা কন্টিনিউ করব একদম নেক্সট এসএসসির আগে অবধি। আর যাদের এর মধ্যে হয়ে যাবে তাহলে তো খুবই ভালো কথা, তাহলে তো হয়ে গেল। যেমন সেই সময় মাদ্রাসা কিছু হয়েছে, হয়ে গেলে মিটে গেল। আর নিউ থিওরি ব্যাচ এটা লঞ্চ হবে, দেরি আছে, আমরা টাইম জানাবো। আমরা আগে এই এসএসসির রিটেন এক্সামগুলো শেষ হবে, এক মাস একটু আমরাও একটু রেস্ট নিই, তারপর আমরা ডেট জানাবো। নিউ থিওরি ব্যাচ অনেকে মেসেজ করেছো, নিউ থিওরি ব্যাচ কবে থেকে স্টার্ট হবে আমি জানাবো। আপাতত এই দুটো জানিয়ে রাখলাম, কারণ এই ভিডিওটা এই মুহূর্তে অনেকে দেখবে। আমি খুব ক্লিয়ার কথা ক্লিয়ারভাবে বলি, দুটো ভিডিও অনেকে দেখবে। এই দুটো ভিডিও দেখার সময় এটা যারা হয়তো খেয়াল করোনি আমাদের পোস্টারটা, তারা এটা খেয়াল করবে, আমি এখানে সেজন্য বলে দিলাম। এই মুহূর্তে তোমার মেন টার্গেট সাত চোদ্দো, সাত তারিখ আর চোদ্দো তারিখ। সাত তারিখ আর চোদ্দো তারিখ এক নম্বর পরীক্ষার হলে কোনো টেনশন নিয়ে যাবে না, তোমার বাকি সব কিছু ছেড়ে দাও, মেন জিনিস কিন্তু টেনশন। এবং তোমরা অত্যন্ত বয়স আছে তোমাদের, আমি এক্সপেক্ট করব এই টেনশন তোমরা নিজেরা কন্ট্রোল করতে পারো, কারণ যদি কন্ট্রোল করতে না পারো তাহলে তোমাকে কিন্তু উল্টো দিকে নিয়ে যাবে। যদি কন্ট্রোল না করতে পারো তাহলে তোমাকে কিন্তু উল্টো দিকে নিয়ে যাবে, এটা সব থেকে বাজে জিনিস। যে কোনো কম্পিটিটিভ পরীক্ষাতে টেনশন কন্ট্রোল করতে হয়, আর কোন প্রশ্নকে তুমি নেবে আর কোন প্রশ্নকে নেবে না সেই সেন্সটা কাজ করাতে হয়। কোশ্চেন হয়তো অনেক জায়গা থেকে কমন পড়বে, অনেক প্যাটার্নের কোশ্চেন কমন পড়বে, কমন পড়া উচিত, এত পরিমাণ করানো হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে তুমি শুরুতে একটা লার্জ প্রবলেমে হাত দেবে, কারণ ওটা তোমার জানা। প্রথমে যে প্রবলেমগুলোকে শর্ট টাইমে করা যাবে সেই প্রবলেমগুলোকে আগে কমপ্লিট করবে। একটা জিনিস জানবে, ষাট নম্বরের পরীক্ষাতে ষাটটা প্রশ্নই রাফে করে উত্তর বসাতে হবে তা কিন্তু আসবে না, একদম থিওরির প্রপার্টি বেসড কোশ্চেন আসবে। আমাকে সাগ্নিক যেমন মেসেজ করেছো যে তোমার ডাইনা সেন্ট্রাল অরবিটের প্রবলেম খুব বেশি করা হয়নি, তুমি সেন্ট্রাল অরবিটের যদি কিছু না করে থাকো, সেন্ট্রাল অরবিটের যে ইকুয়েশনগুলো আছে, pedal equation, normal equation, velocity আর ভিআরপি এর ফর্মুলা, সিগনিফিক্যান্স অফ এইচ, এইগুলো যেন ভুল করো না, কারণ থিওরিটিক্যাল বেসড কোশ্চেন বেশি আসে এই জায়গাগুলো থেকে। ল অফ ফোর্সের একটা শর্টকাট মেথড করিয়েছিলাম, সেটা মনে রাখলেই ম্যাক্সিমাম প্রবলেম হয়ে যাবে সেন্টার উইথ সেন্টার অফ ফোর্সের। এই জায়গাগুলোকে কিন্তু ভুলো না।
হয়তো কোনো বড় প্রবলেম তুমি দেখার সময় পাচ্ছ না, ঠিক আছে এতদিন দেখোনি, বলছো না আমি এখন আর দেখতে পারছি না, কোনো অসুবিধা নেই, এর জন্য কনফিডেন্স লেভেল নামাবে না। কিন্তু প্রত্যেক চ্যাপ্টারের কিছু থিওরিটিক্যাল পার্ট আছে যেখান থেকে প্রশ্ন আসে, এবং এটা মাথায় রাখবে ষাটটার ষাটটা প্রশ্ন তোমাকে করে দেখাতে হবে তা কিন্তু আসবে না, আসতে পারে না। তুমি দু হাজার ষোলো দেখো এমসিকিউ ছিল, তার আগেও যখন ছিল তখনও কিন্তু তাই ছিল। যখন তিরিশটা প্রশ্ন ছিল লিখে লিখে করতে হতো, তিরিশটা তিরিশটাই কিন্তু ডেসক্রিপটিভ থাকতো না, করতে হতো কিন্তু সব ডেসক্রিপটিভ থাকতো না। কিছু প্রশ্ন থাকতো যেগুলো কনসেপ্ট থেকে বলা যায় বা কনসেপ্ট থেকে উত্তর করা যায়। সেই জন্য যতটা পারবে কনসেপ্টের জায়গাটা যেন ক্লিয়ার থাকে, আর যদি কিছু না পড়া থাকে এই মুহূর্তে আর সেটাকে নিয়ে ভাববে না। আর ট্রান্সপারেন্ট যা যা বলেছে নিয়ে যাও, কোনো অসুবিধা নেই। আমরা এক্সপেক্ট করব সিস্টেম ট্রান্সপারেন্ট হবে, এবং এইবারের পরীক্ষা ট্রান্সপারেন্ট সিস্টেম থেকেই যেন আউটকামটা আমরা পাই, যেন এইবারের কোনো ক্যান্ডিডেটকে আর ভুগতে না হয়। আর ফ্রেশার ডেপুটেড সবার উদ্দেশ্যে চাইবো, কারণ যে ভ্যাকান্সিতে পরীক্ষা হচ্ছে এই ভ্যাকান্সি সোজা কথা খুব ন্যূনতম ভ্যাকান্সি, হিউজ ভ্যাকান্সি আছে, এক একটা ডিস্ট্রিক্ট ওয়াইজ যদি দেখা যায় হিউজ ভ্যাকান্সি আছে। নেক্সট এসএসসি হোক, খুব তাড়াতাড়ি হোক, এই fresher deputed even forty plus আর একবার করে সুযোগ পাক এবং পাওয়া উচিত। আমার মনে হয় কোনো একটা চান্স আসতে পারে, কারণ দু হাজার ষোলোতে একটা মহাযজ্ঞ আছে আমাদের এখানে, সেই যজ্ঞের আগে সমস্ত কিছু করা হয়। তো দেখা যাক বাকিটা।